আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ক্লেম যে অপশনটি আছে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসতে পারে। এখানে আমরা টাস্কগুলো যদি পূরণ করতে চাই তাহলে আমরা এখানে স্টার্ট দেবো, নাহলে এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন এই স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর দেখবেন যে এখানে যে ক্লেম নামে যে অপশনটি আছে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে স্ক্রিনের বাম পাশে যে অ্যারো চিহ্নটি আছে, আমরা অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর আজকের যে কম্বো কার্ডটি আছে, এই কম্বো কার্ডটি আমরা এখান থেকে কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে প্রথম যে কার্ডটি আছে, এই কার্ডটি হবে আমাদের 1 নম্বর। পরবর্তী যে কার্ডটি আছে, এই কার্ডটি হবে আমাদের 2 নম্বর। এরপর এইখানে যে কার্ডটি আছে, এই কার্ডটি হবে আমাদের 3 এবং 4। এখন এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। দেখেন এখানে আমি অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। Joining Link এ ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।